তীব্র গতিবেগে ধেয়ে আসছে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জেলাগুলিতে সতর্কবার্তাও জারি করা হয়েছে। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আবহাওয়া ঠিক কেমন রয়েছে, কোথায় কোথায় ঘন কালো মেঘ রয়েছে এবং কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই লাইভ আপডেটে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কেননা এই ভিডিওটিতে আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে, পাশাপাশি তাপপ্রবাহ কত ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে, তাপমাত্রা আরও বাড়বে না কমবে, সমস্ত কিছু আপডেট আপনারা জানতে পারবেন। তো এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পারছি যে ভারতের দিকে, অর্থাৎ ভারতের পূর্ব সাইডটা, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, পাশাপাশি বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে কিছুটা মেঘ রয়েছে এবং মেঘ রয়েছে আমরা দেখতে পাচ্ছি এদিকে উত্তর পশ্চিম দিকে কিছুটা মেঘ আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এদিকে আহমেদাবাদ, যোধপুর, এদিকে গোয়ালিয়র দেখতে পাচ্ছি, এলাহাবাদ, নিউ দিল্লির সাইডে কিছুটা আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। এবং পাশাপাশি যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে দেখে নিই তাহলে পশ্চিমবঙ্গের দিকে দেখলে দেখতে পারবো যে এই মুহূর্তে কিছুটা মেঘ আমরা পুরুলিয়া এবং বাঁকুড়া, দুর্গাপুর সাইডেও আমরা ক্রমশ দেখতে পারছি। পাশাপাশি মেঘ রয়েছে দেখতে পারছি বাংলাদেশের ময়মনসিংহ, মদান, এদিকে বাংলাদেশের সিলেট বিভাগটা এবং মৌলভীবাজার এই সাইডেও কিন্তু আমরা ক্রমশ কিছুটা মেঘ লক্ষ্য করতে পারছি। তবে এই মেঘগুলো থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা সেটাও আপনাদেরকে জানাবো। পাশাপাশি মেঘ দেখতে পাচ্ছি অসমে, গুয়াহাটি থেকে শুরু করে হোজাই, ডিমাপুর, তেজপুর, এদিকে যদি দেখি ডিব্রুগড়ের সাইডেও কিছুটা মেঘ রয়েছে। তবে উত্তরবঙ্গের দিকে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং আকাশ কিন্তু মূলত আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। আসুন এবার আমরা সরাসরি দেখে নিই যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। তো আমরা এই মুহূর্তে যদি দেখি তাহলে আমরা দেখতে পারবো যে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে আমরা এই মুহূর্তে যা আপডেট সেটা আপনাদেরকে দেখালাম উপগ্রহ চিত্র থেকে, সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশের সিলেট বিভাগ, মৌলভীবাজার, অর্থাৎ বাংলাদেশের পূর্ব সাইডটা বৃষ্টিপাতের সতর্কতা। পাশাপাশি শিলং, এদিকে শিলচর এই সাইডেও বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি অসমে ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টি কেন বলবো, এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে অসমের দিকে, যেমন ডিব্রুগড় থেকে শুরু করে দেখতে পাচ্ছেন জোরহাট, তুলি, এদিকে তেজপুর দেখতে পাচ্ছেন, গুয়াহাটি থেকে শুরু করে বঙ্গাইগাঁও, পথশালা, গোয়ালপাড়া, এদিকে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং বেশ কিছু জেলায় কালবৈশাখী ঝড়ের মতন প্রচণ্ড গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কত কিলোমিটার গতিবেগে এই মুহূর্তে ঝোড়ো হাওয়া বইছে সেটা আপনাদেরকে যদি আমরা দেখাই তাহলে দেখতে পারবেন যে এই মুহূর্তে বৃষ্টিপাত তো চলছে, তবে হাওয়ার যে গতিবেগ রয়েছে ডিব্রুগড়ের দিকে অর্থাৎ 20 থেকে 22-25 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে। অন্যান্য জায়গাগুলিতে যদি আমরা দেখি, যেমন শিলং দিকে এই মুহূর্তে 40-50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইছে। পাশাপাশি বাংলাদেশের সিলেট বিভাগে যে জায়গায় এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে সেখানেও আমরা 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা দক্ষিণবঙ্গের দিকে যদি দেখি, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাত নেই, তবুও আমরা দেখতে পাচ্ছি যে একটা হাওয়া রয়েছে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। তো বুঝতেই পারছেন, বৃষ্টি বজ্রমুট করে দেখালেও আপনারা বুঝতেই পারবেন এই জেলাগুলিতে এই মুহূর্তে বৃষ্টিপাত এবং যে জায়গাগুলিতে রেড দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে। তো বুঝতে পারলেন যে অসম সাইড এবং বাংলাদেশের পূর্ব সাইডটাতে এই মুহূর্তে বৃষ্টি, তাছাড়া গোটা পশ্চিমবঙ্গ উত্তর থেকে দক্ষিণ আকাশ কিন্তু আমরা মূলত পরিষ্কারই দেখতে পাচ্ছি, কোনো রকম বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। তো আজকে তো বৃষ্টিপাত নেই, আগামীকাল শনিবার 6 তারিখে যদি আমরা দেখি, 6 তারিখেও আবহাওয়ার কিছুটা পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। 6 তারিখ শনিবার দিন দেখতে পাচ্ছি যে কোনো রকম বৃষ্টিপাতের অ্যালার্ট পশ্চিমবঙ্গের দিকে নেই। অন্যদিকে বাংলাদেশের দিকেও মূলত আকাশ পরিষ্কার রয়েছে, এদিকে ত্রিপুরার দিকেও আকাশ পরিষ্কার রয়েছে। 7 তারিখ থেকেই কিন্তু একটা ভয়ঙ্কর দুর্যোগের সতর্কতা, অর্থাৎ 7 তারিখ থেকেই আমরা প্রচুর পরিমাণে আবহাওয়ার পরিবর্তন দেখতে পারবো এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সঙ্গে কালবৈশাখী ঝড়। তবে এই বৃষ্টিপাত পশ্চিম দিক থেকে অগ্রসর হবে, বিশেষ করে কোন জেলাগুলির দিকে প্রবেশ করবে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বর্ধমান, কাটোয়া, এদিকে মুর্শিদাবাদ, এই সাইডে প্রবেশ করবে। এবং বাংলাদেশে দেখতে পাচ্ছেন মেহেরপুর, ভেড়ামারা, এদিকে দেখতে পাচ্ছেন লালপুর, দেখতে পাচ্ছেন এদিকে এই যে জায়গাগুলি রয়েছে পাবনা, এদিকে কিন্তু প্রবেশ করবে। তখন আমরা যদি আপনাদেরকে দেখাই বায়ুর যে একটা গতিবেগ, সেটা কত কিলোমিটার গতিবেগে থাকবে, অর্থাৎ রবিবার দিন 7 তারিখে দেখতে পাচ্ছেন এই যে জেলাগুলি রয়েছে যেখানে বললাম, অর্থাৎ প্রচুর পরিমাণে পুরুলিয়ার দিকে দেখতে পাচ্ছেন 50-60 কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া, অর্থাৎ কালবৈশাখী ঝড়ের যে অ্যালার্ট সেটা কিন্তু আপনারা দেখতেই পারলেন। বাঁকুড়া, বর্ধমান এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে গতিবেগে হাওয়ার যে গাস্টিং দেখতে পাচ্ছেন যে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে বইবে। নদিয়াতেও আমরা দেখতে পাচ্ছি 50-60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তবে এখানেই শেষ নয়, হাওয়ার গতিবেগ আরও কিন্তু বাড়বে এবং প্রচুর পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা অ্যালার্টও কিন্তু ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়েছে। তো হাওয়ার গতিবেগ আরও কিন্তু বাড়বে, অর্থাৎ 8 তারিখের দিকে প্রচুর পরিমাণে হাওয়ার গতিবেগ বাড়ার সতর্কতা রয়েছে। 7 তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন আপনারা প্রত্যেকেই দেখতে পারলেন এবং 8 তারিখ থেকে হাওয়ার যে গতিবেগ সেটা আরও প্রচুর পরিমাণে বাড়বে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের দিকেও ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। এবং আমরা আপনাদেরকে জানাবো বাংলাদেশের জেলায় জেলায়, অর্থাৎ এদিকে তো বৃষ্টিপাত থাকছে, মেহেরপুর, পাবনা, এদিকে দেখতে পাচ্ছি নাগরপুর, যশোর, এই সাইডেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। এবং বিশেষ করে যদি আমরা দেখি তাহলে কিন্তু মুর্শিদাবাদে বজ্র বিদ্যুৎ সহ প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে।
তো আশা করি বুঝতেই পারলেন যে একটা কালবৈশাখী ঝড় প্রচুর পরিমাণে, অর্থাৎ প্রচুর পরিমাণে গতিবেগ নিয়ে একদম শক্তিশালী রূপ নিয়ে কিন্তু প্রবেশ করবে। 7 তারিখ থেকেই কিন্তু এই কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে। 8 তারিখও বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। বৃষ্টি বজ্রমুট করলে দেখতেই পারবেন যে 8 তারিখেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিকে। দক্ষিণের জেলাগুলি যেমন ঝাড়গ্রাম, চাকুলিয়া, কলকাতা, নদিয়ার দিকে, বর্ধমান, পূর্ব মেদিনীপুর সাইডেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত থাকছে। 8 তারিখে তো উপকূলের জেলাগুলিতে তুমুল বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে, অর্থাৎ দীঘা, মন্দারমণি, কোনচাই, গঙ্গাসাগর এই সাইডে কিন্তু ভারী বৃষ্টিপাত চলবে। তো বুঝতেই পারছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে একটা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। উত্তরবঙ্গের দিকে আকাশ মূলত পরিষ্কারই থাকছে। শুধুমাত্র যদি আমরা দেখি রবিবার দিন উত্তরবঙ্গের দিকে আর সেরকমভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। শনিবার দিনও যদি আমরা দেখি উত্তরবঙ্গের দিকে কিছুটা মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু কোনো রকমভাবেই আমরা দেখতে পারছি না। তবে তাপমাত্রা নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কী জানালো, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে, সেই অনুযায়ী আমরা আগামীকালকের তাপমাত্রা যদি দেখি, অর্থাৎ শনিবারের তাপমাত্রা যদি দেখি, তাহলে বুঝতে পারবেন বাড়লো না কমলো। তো আমরা তাপমাত্রায় চলে গেলাম এবং সরাসরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মুর্শিদাবাদে 6 তারিখ শনিবারের তাপমাত্রা থাকবে 42 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 42 বা 43 ডিগ্রির মধ্যেই থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া এদিকেও কিন্তু 40 ডিগ্রির মধ্যে থাকবে। ঝাড়গ্রামে 42 থেকে 43 ডিগ্রি, আবার পশ্চিম মেদিনীপুরের দিকেও 41-42 ডিগ্রি থাকবে, পূর্ব মেদিনীপুরের দিকেও তাই, বর্ধমানের দিকে 40, আবার কলকাতাতে আগামীকালকে কিন্তু তাপমাত্রা কিছুটা বাড়বে। এদিকে চন্দননগর, নদিয়া সাইডটাতেও আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। পাশাপাশি বীরভূম দিকে আমরা যদি দেখি, অর্থাৎ দুমকা, সিউড়ি এই সাইডটাতেও কিন্তু তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই ঊর্ধ্বমুখী, অর্থাৎ 41 থেকে 42 ডিগ্রি। পাশাপাশি মালদায় 38-39 ডিগ্রি থাকছে, দুই দিনাজপুরেও তাই থাকছে। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারের দিকেও 32-33 ডিগ্রি, অর্থাৎ আগামীকালকে কিছুটা উত্তরবঙ্গের তাপমাত্রাও ঊর্ধ্বমুখী হবে। অন্যদিকে জলপাইগুড়িতেও তাই রয়েছে, দার্জিলিংও প্রায় 22-23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অসমের দিকে দেখতে পাচ্ছি যে এদিকে গোয়ালপাড়া, তেজপুর, ধুবড়ি এই সাইডে তাপমাত্রা কম বেশি থাকছে এবং তাপমাত্রা কম থাকছে তেজপুরের পর থেকে, অর্থাৎ 25-26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকছে। আবার বাংলাদেশের সিলেট বিভাগেও তাপমাত্রা কম, শুধুমাত্র ময়মনসিংহ থেকে শুরু করে এদিকে তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী। ঢাকাতেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী, 28-29 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, অর্থাৎ 38-39 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। পাশাপাশি মেহেরপুর, রাজশাহী এদিকেও 41-40 ডিগ্রি রয়েছে, যশোর, লালগোড়া এদিকেও 39-40 ডিগ্রি রয়েছে তাপমাত্রা। এদিকে চিটং, মহেশখালীর দিকেও আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা 34 থেকে 35 ডিগ্রি বা 36 ডিগ্রির মধ্যে রয়েছে। ত্রিপুরার যেমন আগরতলা, আমবাসা এদিকেও 38-39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন যে ভয়ঙ্কর তাপপ্রবাহ রয়েছে একদিকে, অন্যদিকে কালবৈশাখী ঝড়। এই দুইয়ের প্রভাবে প্রচুর পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।